জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টে তো ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে।
Welcome to Mister Phone and Exchange Point, Sadarghat Great Wall Shopping Center, তিনশো এগারো নম্বর দোকানের রিয়েলমির আপডেট প্রাইস এবং অ্যাক্সেসরিজের প্রাইস জানাবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমরা Great Wall Shopping Center Mister Phone and Exchange শপে। তো অনেকদিন যাবত আমাদের রিয়েলমির অনেকগুলো প্রোডাক্ট কিন্তু স্টক শর্ট ছিল, এখন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের মিস্টার ফোনে এবং সহজ কিস্তির মাধ্যমে। মাত্র ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন আপনি ওয়াটারপ্রুফ সাত হাজার এমপি ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগনের এই ফোনটা সি এইটটি ফাইভ প্রো। দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছয় জিবি র্যাম এবং আট জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টে। তারপর আমাদের আরো একটা মডেল হচ্ছে, সেটা হচ্ছে Realme C eighty five. C eighty five এই ফোনটা পাচ্ছেন আপনি ছয় জিবি র্যাম মাত্র উনিশ হাজার টাকা, সাত হাজার এমপি ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর। এটাও কিন্তু সম্পূর্ণরূপে ওয়াটারপ্রুফ এবং সহজ কিস্তি আমাদের নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাছাড়া Realme C seventy one, Note seventy এবং নোট সিক্সটি এক্স পর্যন্ত ফোনটা নিতে পারবেন আপনি সহজ কিস্তির মাধ্যমে, যেটা মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা জমা দিয়ে আপনি এই ফোনগুলো রিয়েলমি সহজ কিস্তি নিতে পারবেন। তো দেরি না করে যোগাযোগ করুন আজকে আমাদের শপে Mister Phone and Exchange Point, Sadarghat Great Wall Shopping Center.